আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বাসায় মুরগির মাংস ভুনা করেছি এবং polaw ranna করেছিলাম। তো একদম ঘরোয়া মশলায় খুব মজার করে কিভাবে পোলাও এবং মাংসটা রান্না করা যায় অনেক বেশি মজার করে, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। বিশ্বাস করেন এই পোলাও এবং মাংসটা খেতে অনেক স্বাদ হয়েছিল। তো আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমি 6 পিস মুরগির মাংস নিয়েছি, মোটামুটি একটু বড় পিস কড়াইগুলা। তারপর আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা একটু গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য একটু নেড়ে চেড়ে আমি হালকা একটু লালচে করে নেব, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিলাম সামান্য একটু পানি, যেন পরবর্তী মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটাকে ভেজে নিলাম 2 মিনিটের মতো। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, জিরার গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি, আমি গরম মশলা গুঁড়িও দিয়েছি এই পর্যায়ে। তো আমি এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো ফালি করে, এখানে একটি টমেটো দিয়েছি আমি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি আরও একটু গরম মশলা দিয়ে দিলাম। আর আমি কিন্তু সামান্য একটু জয়ফল আর জয়ত্রী গুঁড়া দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তারপর আমি একটু সামান্য কেওড়া জল দিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম। অনেকে মাংস তেলে ভেজে নেয় নুন আর হলুদ দিয়ে, সেটাও করতে পারেন। তো আমি আজকে সরাসরি এভাবেই দিয়ে দিলাম। এবার মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে আমি ঢেকে রান্না করছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন প্রচুর পানি উঠেছে কিন্তু মাংস থেকে। তো একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে রান্না করছি। কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম 4-5টের মতো।
আমার তরকারি কিন্তু একদম রেডি, নামিয়ে ফেলবো। এখানে আমি পোলার চাল নিয়েছি 500 গ্রাম। আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। তো এবার চুলাতে একটি পাতিল বসিয়ে সেটাতে রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই আমি পেঁয়াজ কুচি দিলাম। এবার এই পেঁয়াজ কুচিটাকেও আমি একটু লালচে করে ভেজে নেব। এরপরে আমি দিয়ে দিব পানি। এখানে 500 গ্রাম চালের জন্য আমি 750 গ্রাম পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু মেপে দিলে পোলাওটা কিন্তু খুবই ঝরঝরা হয় খেতে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি গোটা গরম মশলা দিয়ে নিলাম আর সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। একটুখানি কেওড়া জল দিলাম। এবার গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো এবার বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা 5-7টের মতো। যখন বলক চলে আসলো তখন আমি পোলার চালটা দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলা হাই হিটে আছে। মোটামুটি 2-3 মিনিট হাই হিটে রান্না করে তারপর আমি আঁচটাকে কমিয়ে দেব। এরকম যখন একটা পর্যায়ে হবে তখন আমি কিশমিশ দিয়ে দিলাম এক মুঠো। এবার আমি একদম মৃদু আঁচে ঢেকে রান্না করছি। দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার পোলাও হয়ে গেছে। এর মধ্যে এসে আমি দু একবার নেড়ে চেড়ে দিয়ে গেছিলাম। একদম ঝরঝরে পোলাও। তো এই যে সার্ভ করে নিয়েছি। তো ঘরোয়া মশলা একদম কোনো রকম ঝামেলা ছাড়াই আমি আজকে এটা তৈরি করেছি। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। তো আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আর দেখতেও দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছিল। আপনারা এভাবে ঘরোয়া মশলায় একদম সিম্পলি এটা তৈরি করে দেখবেন, সত্যি খুব মজার হয়। পোলাওটাও খুবই মজার আর ঝরঝরে হয়েছিল। আশা করি ভালো লেগেছে আপনাদের। সবাই অনেক ভালো থাকবেন আল্লাহর রহমতে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।